তো 10 5 3 কিন্তু আমাদের এই মেসেজ শফিক অটো ব্রিক্স ৭০০০ টাকা প্রতি হাজার ইটের দাম, গাড়ির ভাড়া আপনার এক্সট্রা দিয়ে যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এইটগুলা দিয়ে যদি আমি আপনাদেরকে কাজের বিষয়টা জানিয়ে দিই, ইটগুলা দিয়ে কি কি কাজে ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো যেটা ৬০ টাকা পার পিস অটো ইট, একেবারে প্লেন ইট। আমরা কিন্তু এই ট্রাকের মধ্যে উঠাচ্ছি, যে এই আজকের এই ট্রাকটি পাঠিয়ে দিচ্ছি ঠাকুরগাঁও রানীশংকৈল থানা গফুরগাঁও ইউনিয়ন আমাদের গাফফার ভাইয়ের জন্য। উনি কিন্তু বেশ কয়েকদিন আগে আপনারা দেখছেন হয়তোবা চ্যানেলের মধ্যে আমাদের এখান থেকে ইট নিয়ে গেছে। এখন তাতে কিন্তু উনি আসেনি, উনি টাকা পাঠাইছে। আমরা কিন্তু আজকের এই অটো ইট প্রতি হাজার ৭০০০ টাকাতে এই ইটগুলো আমরা ঠাকুরগাঁওয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ওই পাশ থেকে আমি আপনাদেরকে একটু ইটের সাউন্ড কোয়ালিটি দেখাই কিভাবে নেবেন, বিস্তারিত ভিডিওটি দেখলে সমস্ত বিষয় জানতে পারবেন। আমরা আবারও ঠাকুরগাঁও আমাদের গাফফার ভাইয়ের জন্য ইট পাঠাচ্ছি, ভিডিওটি একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা কিন্তু আজকে অটো ইট লোড করছি, যে ইটটা আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখো মামা আসো। আজকের আমাদের মেসার্স শফিক অটো ব্রিক্সে আসি। আর এর আগে কিন্তু আমাদের ঠাকুরগাঁও রানীশংকৈল থানা আমাদের গাফফার ভাইয়ের জন্য ইট পাঠাইছিলাম, যে ইটগুলো আপনার বাংলা ইট ছিল। আজকে কিন্তু একেবারে ফ্রেশ অটো ইট, যেটার সাইজটা কিন্তু একেবারে অনেক বড়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনারা বিস্তারিত বিষয় জানতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেসার্স শফিক অটো ব্রিক্স, যেটাতে কোনো নাম্বার নেই, SAB হালকা করে লেখা আছে, আমি আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে অটো ইট, যেটার দাম একেবারে সস্তা। আর আমরা এই ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি টোটালি 10,000 পিস সেকেন্ড ক্লাস, অর্থাৎ 2 নম্বর ইট, যেটা প্রতি হাজার মাত্র ৭০০০ টাকা, একেবারে সস্তা দামে। আপনারা ইটগুলা যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এই ইটগুলা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের মেসেজ শফিক অটো ব্রিক্স, যেটা একেবারে অটো ইট, এটাতে কিন্তু কোনো নাম্বার নেই। এটার সাউন্ড কোয়ালিটি আগে একটু শোনাই, একেবারে লোহা, তবে এটা কিন্তু পানিতে ভেজা ছিল, তারপরেও এরকম সাউন্ড কোয়ালিটি। আর এগুলো যদি শুকনা থাকতো সাউন্ড কোয়ালিটি কিন্তু আরও প্রচণ্ড পরিমাণ হতো, একেবারে মানে লোহার মতো সাউন্ড। তো এই ইটগুলা যদি আপনারা নিতে চান আমাদের এখান থেকে প্রতি হাজার ৭০০০ টাকা ইটের দাম, আপনার এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এইটার যদি আমি আপনাদেরকে সাইজের দিকটা বলে দিই, যেটা একেবারে পাকা সাইজ, এখান থেকে এখান পর্যন্ত পাবেন ফুল 10 ইঞ্চি, আর যেটা আপনার হাইটের দিক আছে ফুল 3 ইঞ্চি, আর যেটা আপনার চওড়া আছে মানে ওষার আছে ফুল 5 ইঞ্চি। তো 10 5 3 কিন্তু আমাদের এই মেসেজ শফিক অটো ব্রিক্স ৭০০০ টাকা প্রতি হাজার ইটের দাম, গাড়ির ভাড়া আপনার এক্সট্রা দিয়ে যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এইটগুলা দিয়ে যদি আমি আপনাদেরকে কাজের বিষয়টা জানিয়ে দিই, ইটগুলা দিয়ে কি কি কাজে ব্যবহার করতে পারবেন। ইটগুলা সাধারণত গাঁথুনির কাজে ব্যবহার করা হয়। আপনারা এইটগুলা দিয়ে গাঁথুনির কাজটা করতে পারবেন যারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান বা ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান। এছাড়াও একতলা দোতলা বাড়ির আপনারা কিন্তু গাঁথুনির কাজটা করতে পারবেন। তো ইটগুলা নিয়ে আপনারা বাউন্ডারির কাজ, মানে জমির এরিয়ার কাজ, বাউন্ডারির কাজ, দোকানপাট করা বা টিন সেট দিয়ে ডোয়ামেজও পড়া করে বাড়ি করার কাজ, সম্পূর্ণ কাজ কিন্তু আমাদের ইটগুলা নিয়ে করতে পারবেন। আমরা আজকে ইটগুলা পাঠাচ্ছি ঠাকুরগাঁও রানীশংকৈল থানা আমাদের গাফফার ভাইয়ের উদ্দেশ্যে। আপনারাও চাইলে আমাদের ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ একমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলে আপনাদেরকে এই সুযোগটা দিচ্ছে যে আমাদের পাবনা থেকে বাংলাদেশের ৬৪ জেলাতে আপনারা ইটগুলা ক্রয় করে নিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কিভাবে আমাদের এখান থেকে ইটগুলা নেবেন, কিভাবে লেনদেন করবেন, ভিডিওটির মধ্যে বিস্তারিত থাকবে। এছাড়াও যারা যোগাযোগ করতে চান তারা কিন্তু এই ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর পাবেন, যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন, আমি তাদের উদ্দেশ্যে আমাদের এখান থেকে কিভাবে ইটগুলা ক্রয় করবেন, লেনদেন করবেন এই বিষয়টা জানিয়ে দিই। আর তার আগে একটু স্পটটা দেখাই। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ আমাদের মেসার্স শফিক অটো ব্রিক্সের সেকেন্ড ক্লাস ইট। এগুলো কিন্তু সমস্ত আপনার যা ইট দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন ট্রাকে ওঠাচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ সেকেন্ড ক্লাস, অর্থাৎ 2 নম্বর ইট, যেটা প্রতি হাজার মাত্র ৭০০০ টাকা আমাদের ইট ভাটার ইটের দাম। আপনারা আমাদের এখান থেকে নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে, এটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর যেটা লেনদেনের বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের এখান থেকে যেমনটা আমাদের আজকের ইটগুলা পাঠাচ্ছি ঠাকুরগাঁও রানীশংকৈল থানা আমাদের গাফফার ভাইয়ের জন্য। উনি বেশ কয়েকদিন আগে আমাদের ইট ভাটাতে আসছিল, এসে কিন্তু আমাদের এখান থেকে ইট নিয়ে গেছে। আজকে কিন্তু উনি আসে নাই, আমরা নিজ দায়িত্বে আমাদের ইটগুলা দেখে শুনে ট্রাকের মধ্যে ওঠাই ওনার উদ্দেশ্যে পাঠাই দিচ্ছি। তো উনি লেনদেনটা যেভাবে করছে, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে উনি টাকা পাঠাই দিচ্ছে, আমরা ইটগুলা লোড করে ওনার উদ্দেশ্যে পাঠাই দিচ্ছি। আপনারা যারা নতুন আমাদের এখান থেকে ইট নিতে চান, একেবারে নতুন, কমেন্টটা এগিয়ে আসি, হ্যাঁ, একেবারে যারা নতুন আমাদের এখান থেকে ইট নিতে চান, আপনাদের ক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে ইট নিতে হলে সরাসরি স্পটে ফার্স্ট টাইম একদিন আসতে হবে। যদি পারেন বারবার আসবেন, যতবার ইট নেবেন। আর যদি আসতে না পারেন, ফার্স্ট টাইম আমাদের এখানে আমরা আসতে বলি আপনাদেরকে, আপনারাও চেষ্টা করবেন সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলো দেখে শুনে ক্রয় করে নিয়ে যাওয়ার। প্রতি হাজার ৭০০০ টাকা ইটের দাম, আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দেওয়া লাগবে। ইটগুলো চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তো মূলত লেনদেনের বিষয়ে আমরা কিন্তু কখনো ক্যাশ অন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আপনার বাড়িতে ইট যাবে তারপর আপনি টাকা দিবেন, এভাবে কিন্তু আমরা ইটগুলো সেল করে থাকি না। সরাসরি স্পটে আসবেন, ইটগুলা দেখবেন, যদি পছন্দ হয় আপনি নিজে দাঁড়িয়ে থেকে গাড়িতে লোড করে টাকা পয়সা দিয়ে ইটগুলো নিয়ে যাবেন। যদি কোনোভাবে আসতে না পারেন সেক্ষেত্রে আপনার ইটের টাকা প্লাস গাড়ি ভাড়ার টাকা যদি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেন, এই যেমনটা আমাদের গাফফার ভাই, উনি কিন্তু আসেনি, আমি নিজে দায়িত্ব করে ইটগুলো উঠাই দিচ্ছি। তো সেমভাবে আপনারা টাকা পাঠিয়ে দিলে আমরা নিজ দায়িত্বে আপনার গন্তব্যস্থলে সঠিক সময়ের মধ্যে ইটগুলো পৌঁছায় দিব। তো মূলত লেনদেনের বিষয়টা এরকমই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গাড়িটা একেবারে বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন লোডটি কিন্তু প্রায় শেষের দিকে, গাড়ির লোড প্রায় শেষের দিকে, কিছুক্ষণের মধ্যে গাড়িটি বের হয়ে যাবে আমাদের রানীশংকৈল থানার উদ্দেশ্যে ঠাকুরগাঁও জেলাতে। বিশেষ করে এই যে ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ইটগুলা কিন্তু গত বছরের পুরাতন হয়ে গেছে আসলে, তারপরে ইটগুলা অসাধারণ আছে। তো আমাদের মিসেস এই শফিক অটো ব্রিক্স আগামী 2 তারিখ থেকে স্টার্ট হবে, নতুন ইটগুলা বের করা হবে। এছাড়াও যে সকল বাংলা ইট আছে এগুলাও কিন্তু সবগুলা স্টার্ট করে দিছে অলরেডি। কাঁচা ইটটা কখন জানি কাটবে আমি আপনাদেরকে দেখাবো। আর বিশেষ করে এই আমাদের শফিক অটো ব্রিক্সটা এরিয়াটা কিন্তু অনেক বড়, আমি যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, আমি একটু ঘুরে দেখাও। আমাদের এই শফিক অটো ব্রিক্স যেটা আপনার মিনিমাম 100 বিঘা জমির উপর নিয়ে কিন্তু নির্মিত। আপনারা যদি সরাসরি একদিন আসেন হয়তোবা এসে দেখে যাইতে পারবেন। আর বিশেষ করে যেহেতু ভিডিওর শেষ অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর আজকের যে গাড়িটা পাঠাচ্ছিলাম আমরা আমাদের গাফফার ভাইয়ের জন্য ঠাকুরগাঁও জেলাতে, ওনাকে নিয়ে যখন ফার্স্ট টাইম আমি এই ইট ভাটাতে আসি তখন কিন্তু দুই ভাই আমরা ভেজা অবস্থায় ছিলাম, মানে হালকা বৃষ্টি হচ্ছিল, এক পর্যায়ে শেষ পর্যায়ে কিন্তু ভিজেই গেছিলাম। ওদের গাফফার ভাইকে নিয়ে কয়েকটা ভাটা আমরা ঘুরে দেখাইছিলাম, তো উনি ওখান থেকেও নিচে, এখান থেকেও ইটগুলো পছন্দ, উনি এখান থেকেও নিয়ে যাচ্ছে। তো উনি কিন্তু আজকে আসেনি, আমরা নিজ দায়িত্ব করে ইটগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনারা জানেন বিগত আমরা প্রায় 20টি জেলাতে ইট সরবরাহ করেছি ইনশাল্লাহ। আমাদের আশা আছে বাংলাদেশের 64 জেলাতে আমরা ইটগুলো সরবরাহ করে থাকবো। একসময় আপনারাও যদি আমাদের এখান থেকে না নিয়ে থাকেন ইনশাল্লাহ নিতে পারবেন। ধৈর্য ধরে ভিডিওগুলা আমাদের Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলে যে সকল ভিডিওগুলো দেওয়া হয় ভিডিওগুলো দেখতে থাকবেন, আমরা কিভাবে লেনদেন করি, কিভাবে ইট বিক্রয় করি, সমস্ত বিষয় আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমরা ভাঙা ইট যেটা ফেলে দিই, আদলা ইট, সেই আদলা ইট আসলে কত বড় কোম্পানি হলে যে একটা ডেজার মেশিন, মানে আপনার অনেক বড় একটি গাড়ি দিয়ে দেখতে পাচ্ছেন ভাঙা ইটের আদলাগুলো কিন্তু নিয়ে যাচ্ছে, যেটা ভাঙানোর জন্য। আসলে কত বড় একটি কোম্পানি হলে পরে এরকম একটা সিচুয়েশন তৈরি হতে পারে, আপনারা একটু ভাবতে পারেন যে ভাঙা ইটের আদলা যেটা আপনার সাধারণত ডেলি লেবার মানে দিন মজুর দিয়ে কিন্তু সরানো হয়, এটা কিন্তু ইয়া বড় একটি গাড়ি দিয়ে আসলে সরানো হচ্ছে।
বড় প্লেটারে রাখছে এগুলা বাছাই করার জন্য।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না, প্রচন্ড পরিমাণ রোদ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন আমাদের এখান থেকে ইট নেওয়ার, বিশেষ করে ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর আছে, যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।